<laughs> Do it!

আর আমি একটা জিনিস বুঝি না আপনারা সার মানুষরা চুল নিয়ে এত মাথা কামান কেন চুলের সাথে পড়ালেখার সম্পর্ক কি আইছে আবার পণ্ডিত মশাই তুই আবার কিসের কাটিং দিছ খারা খারা চুল রাখছে আবার মাইয়া গমট জুটি বানাইছে তুই বেদি মানুষ নাকি রে স্যার আপনি কিন্তু অপমান করতেছেন আপনি জানেন এই চুলের কি দাম আপনার কোনো আইডিয়া আছে তোর আইডিয়া আমি ছুড়াইতাছি ওই তোরা দুইটা কান্দর স্যার আমি আবার কি করলাম সারে মনে হয় বউ এর লগে ঝগড়া কইরা আইছে